Oasis Scholarship নিয়ে প্রত্যেকের জন্য খুশির খবর। ওয়েসিস স্কলারশিপে তোমরা যারা 2023-24 সিজনে আবেদন করেছিলে, তোমাদের কিছু দিন আগে বা তোমাদের মার্চ মাসে ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, সেটা তোমরা জানো, এবং টাকা ঢোকার প্রসেসও কিন্তু শুরু হয়ে গেছে। এবং তোমরা এই এপ্রিল মাসে কত তারিখে টাকা পেতে চলেছো সেই ডেটটাও জানাবো, এবং কারা এই যে এপ্রিল মাসে ফান্ড এসেছে কারা এই 60% টাকাটা আগে পাবে সেটাও বলে দেবো। তাই তোমরা বলো, তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং বন্ধুদের সাথে ভিডিওটি প্রচুর প্রচুর মানে শেয়ার করো, তারা যারা এই ভিডিওটি বুঝে তারা কবে টাকা পাবে সেটা বুঝে নিতে পারে। চলো মূল ভিডিওটি শুরু করা যাক। কত দিনের মধ্যে টাকা পাবে এইটা ওয়েসিস ডিপার্টমেন্টে কী আপডেটটা উঠে এসেছে বা কত তারিখের পর থেকে কত তারিখের মধ্যে টাকা পাবে সেই বিষয়টা এখানে তুলে ধরেছি। ওয়েসিস ডিপার্টমেন্টে নোটিশ পাঠিয়েছে, সেই নোটিশটা তোমাদের আকারে তুলে ধরছি। কী বলা হয়েছে একবার শুনে নাও। যেহেতু পশ্চিমবঙ্গে 19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে প্রথম দফা লোকসভা ভোট, তাই লোকসভা ভোটের আগে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ওয়েসিস স্কলারশিপের টাকা দেওয়া হবে। তোমরা বুঝতে পারছো 29শে এপ্রিল থেকে কিন্তু লোকসভা ভোটের প্রথম ধাপ শুরু হচ্ছে, তোমরা জানো। অর্থাৎ আগামী 15ই এপ্রিলের মধ্যে অধিকাংশ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো তোমরা বুঝে নিতে পারছো লোকসভা ভোট আছে, তাই সরকার চাইবে না যে বেশি দেরি করি, তার জন্য তোমাদের 15ই এপ্রিলের মধ্যে অ্যাকাউন্টে ছাত্রছাত্রীদের অধিকাংশই কিন্তু টাকা একদম 90% দিয়ে দেওয়া হবে, সেটাই কিন্তু এখানে নোটিশে বলে দেওয়া হয়েছে। তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ, আগামী 15ই এপ্রিল থেকে একবারে অধিকাংশ ছাত্রছাত্রীদের টাকা দিয়ে দেওয়া হবে, একদম নোটিশ আকারে কিন্তু তুলে ধরেছে, তোমরা সেটাই এখানে তুলে ধরছি। এরপরে কি বলা হয়েছে সেটা তোমরা এবার দিয়ে দাও। এবং যদি বিভিন্ন কারণবশত ভোটের আগে টাকা ক্রেডিট না হয়, তো বলছে যদি কোনো রকম যদি কারণবশত টাকা পয়সা ক্রেডিট না হয় তাহলে কি বলছে শোনো, তাহলে সেক্ষেত্রে ভোটের শেষ হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ ভোট চলাকালীন স্কলারশিপের টাকা দেওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তবু সরকার চাইবে ভোটের আগে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয়া। মানে তোমরা বুঝতে পারছো যে তোমাদের কিন্তু ভোটের আগে মানে তোমরা 1 থেকে আজকে 1 তারিখ, 1 থেকে 29শে এপ্রিল পর্যন্ত তোমরা যে যত টাকা বাকি আছে, হতে পারে 60%, হতে পারে 40%, সমস্ত টাকাটা একদম ক্লিয়ার করে দিবে সরকার এই ভোটের আগে। সেই নোটিশটা দিয়ে দিচ্ছি, কেননা ভোটের চাইবে না ভোটের পরে টাকা দিতে, সরকার চাইবে ভোটের আগেই টাকা দিতে। যেহেতু লোকসভা ভোট হচ্ছে আর আমাদের প্রথম দফার ভোট 29শে এপ্রিল থেকে কিন্তু শুরু হচ্ছে, তাই তার আগেই কিন্তু টাকা দিয়ে দেবে। তাই তোমরা সবাই টাকা পেয়ে যাবে, কেউ টাকা পাতে কিন্তু বাকি থাকবে না। এবং কারাদের আগে টাকা দেবে সেই বিষয়টা নিয়ে তোমার সামনে আলোচনা করছি, কীরকম স্ট্যাটাস দেখালে তোমরা আগে টাকা পেতে চলেছো।
যাদের ওয়েসিস স্কলারশিপে স্ট্যাটাসে এইরকম শো করছে, তোমরা দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট স্ট্যাটাস আপডেট অন, মানে কত তারিখ ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফাই করে দিয়েছে সেই ডেটটা তোমরা দেখতে পাচ্ছ, এবং রিমার্ক ফর ডিস্ট্রিক্ট ওকে করে দিয়েছে। রিমার্ক ফর ডিস্ট্রিক্ট ওকে বলতে তার মানে বলো তোমার শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাপ্রুভ করে দেওয়ার পরে তোমাদের চলে যাবে ডিস্ট্রিক্ট লেভেলে। ডিস্ট্রিক্ট লেভেলে সমস্ত কিছু ভেরিফাই করে দিয়েছে এবং রিমার্কও ওকে করে দিয়েছে, মানে এখানে সব ডকুমেন্টস তার ওকে আছে। এবং স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে তোমাদের কিন্তু এরকম লেখা যদি শো করে, এখানে দেখতে পাচ্ছ payment file generator send to bank number 2024-3-11-2024, দেখতে পাচ্ছ লট নাম্বার পড়ে গেছে, মানে বুঝতে পারছো যাদের এইরকম স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে শো করছে তারা কিন্তু 100% টাকা পেতে চলেছো। এরকম যদি স্ট্যাটাস থাকে তাহলে তুমি 1 থেকে 15 তারিখের মধ্যে টাকা কিন্তু পেয়ে যাবে 100%। তোমরা বিষয়টা বুঝে নিতে পারলে, তোমাদের যদি ওয়েসিস স্কলারশিপে ওই রকম স্ট্যাটাস শো করে তাহলে তোমরা কিন্তু 1 থেকে 15 এপ্রিলের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবে এবং তার আগেও কিন্তু পেয়ে যেতে পারো, মানে 1 থেকে 15-র এদিক ওদিকে যাবে না, তার আগে কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে। তাই সবাই টাকা পাবে, কেউ টাকা পেতে বাকি থাকবে না, সবাই টাকা পাবে। তাই তোমরা ঘাবড়াবার কোনো কারণ নেই, ঠিক আছে? তাই তোমরা অতি অবশ্যই তোমরা ওয়েসিস স্কলারশিপ একবার করে স্ট্যাটাসটা চেক করবে, একবার করে সমস্ত বিষয়টা একবার দেখবে, খবর রাখবে, তাহলে কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে। এই 15 তারিখ তোমরা অপেক্ষা করো। এই ছিল তোমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।